আজ শুভ দিনের অশুভ রাতে আমরা সমবেত হয়েছি নীলমণি পেত্নী এবং ভবানী প্রসাদ দত্তের ভুতুড়ে বিয়ে দেখতে।
ধুমধাম করে পেত্নী এবং শেয়ালের বিয়ে হলো, কিন্তু বিয়ের রাতে ভবশেয়াল পড়ল নতুন ঝামেলায়।
ভূত সমাজের নিয়ম অনুযায়ী এবার তোমাকে খাওয়ার পালা।
হ্যাঁ, কি খেতে হবে? আমাকে খাবে? এটা কি বলছো তুমি?
তুমি জানো না, আমরা পেতনিরা যাদের বিয়ে করি তাদের বিয়ের রাতেই খেয়ে ফেলি, এটাই আমাদের রীতি।
হ্যাঁ, ও ওরে ওরে, হ্যাঁ প্রিয়ে, এটা তো আমার জানা ছিল না। দয়া করে দয়া করে একটা অনুরোধ শোনো। আমি দেখছি আমি তোমার পছন্দের জামাই, কিন্তু আমি তো খুব রোগা, দেখতেই তো পাচ্ছ। আমাকে খেলে তো তোমার পেটই ভরবে না।
হুম, তাহলে?
তার চেয়ে আমি প্রতিদিন রাতে তোমাকে তোমার পছন্দের খাবার এনে দেবো, যাই খেতে চাও আমি ঠিক এনে দেবো, তার বদলে আমাকে ছেড়ে দাও।
হুম, মন্দ প্রস্তাব নয়। এত বছর ধরে একা একা এত কষ্ট করেছি, এবার একটু সেবা যত্ন পাওয়া যাবে। ঠিক আছে, আমি এই চুক্তি মানছি। আজ থেকে তুমি আমার জামাই, কিন্তু মনে রেখো, একদিনও যদি তোমার আনা খাবারে আমি সন্তুষ্ট না হই, তাহলে তখনই তোমাকে আমি খেয়ে ফেলবো।
এভাবেই ভবশেয়াল পেত্নীর জামাই হয়ে নিজের প্রাণ বাঁচালো, কিন্তু তার দুঃখের শুরু হলো এখান থেকেই।
এই এই ভবানী প্রসাদ, শুনছো? আজ আমার শ্মশানের খুলির জল খেতে ইচ্ছে করছে গো।
হ্যাঁ, শ্মশানের খুলির জল, সেটা আবার কি?
সেটাও জানো না? শ্মশানে বৃষ্টি হলে সেই জল যখন খুলির ভেতর জমে, সেটা আমরা ভূতেরা ওটা খুব পছন্দ করি। তোমাদের যেমন ডাবের জল, আমাদের তেমন শ্মশানের খুলির জল।
হ্যাঁ, আরে বাপরে, এটা কোথায় পাবো আমি?
সেটা তোমার সমস্যা, তুমি প্রতিশ্রুতি দিয়েছো, রাখতে তো তোমাকে হবেই, নইলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি।
সেই রাতেই ভবশিয়াল শ্মশানের খুলির জল খুঁজতে বেরোলো, কিন্তু শ্মশানে পৌঁছতেই তার সমস্যা শুরু হলো।
শ্মশানে এসে খুলির থেকে জল নেওয়া, এটাও আমাকে করতে হবে। জঙ্গলি কুকুরগুলো তো এই যন্ত্রণার চেয়ে ভালো ছিল।
এই এই, কে তুই? আমার কবরের কাছে কি করছিস?
আমি আমি নীলমণি পেতনির জামাই, খুলির জল কোথায় পাওয়া যাবে একটু বলবেন?
খুলির জল? পাগল নাকি? গত কয়েক মাসে কি বৃষ্টি হয়েছে নাকি যে খুলির জল পাবি? আর আর তুই কে? নীলমণির জামাই? তুই তো তুই তো মানুষ বলে মনে হচ্ছে।
হ্যাঁ জি জি হ্যাঁ।
আমরা ভূতেরা মানুষের মাংস খাই, পশু পাখিদের মাংস খাই, তা তুই জানিস না?
হ্যাঁ, বাঁচাও বাঁচাও, আমি খুলির জল নিতে এসেছি নীলমণি পেতনির হুকুমে।
থাম, ওকে ছেড়ে দে, ও সত্যি নীলমণির জামাই।
ও আচ্ছা, খুলির জল এখানে পাবি না, ওই ওই ডোবার দিকে যা।
অনেক কষ্টে ভব খুলির জল জোগাড় করে নীলমণিকে খুশি করল।